তো বোঁদে হয়ে গেল। আর একটা কি হয়, বাড়িতে তৈরি করলে অনেকটা পরিমাণ তোমরা খেতে পারবে। আর আমি তো এক বাটি বোঁদে খাবো। দেখো গাইস, এক বাটি নিয়ে নিয়েছি বোঁদে। তো গাইস, ছান্তার ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ কতটা আমি ডিস্টেন্সে আমি বোঁদেটা ছাকছি। দেখো বোঁদে ভাজা হয়ে গেল আমার, তুলে নিচ্ছি এরপর। Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. Guys good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর। আজকে কালকে তো এমনিতে বৃষ্টি হচ্ছে, এখন প্রায়শই বৃষ্টি হচ্ছে, আমাদের বাঁকুড়াতে তো ভালোই বৃষ্টি হচ্ছে। তো খুব কমই হচ্ছে, অল্প পরিমাণ, বিশাল যে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি তা নয়, কিন্তু ওয়েদারটা খুব ভালো আছে, এরকম খুব ভালো হাওয়া বাতাসও দিচ্ছে। তো যাই হোক, সবকিছু মিলেমিশে একদম দারুণ দুর্দান্ত একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। আর বর্ষা তো বেশি দিন, বর্ষা অলরেডি নেমেই গেছে। তো গাইজ, এই বর্ষাকালে দেখবে রাত্রেবেলা যখন ডিনার করি তখন রুটির সাথে মনে হয় একটু কিছু মিষ্টি খাবার হলে বেশ ভালো হয়। আর বাজার থেকে আমরা প্রায়শই মিষ্টি কিনে আনি আর রাতে খাবারে খাই, তাই তো? তো আজ আমি তোমাদের সাথে সেই মিষ্টি জিনিসই একটা শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে বোঁদে। তো বোঁদে আমরা যখন বাজার থেকে কিনে আনি বা মার্কেট থেকে নিই তখন খুব অল্প পরিমাণে আমরা কিনে আনি, বাড়িতে তো বেশি স্টক রাখা রাখি না। আজকে যেহেতু বাড়িতে আমি বোঁদেটা বানাবো, তার জন্য স্টকে রাখার জন্য কি কি টিপস করব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রচুর পরিমাণে বাড়িতে থাকলে আমরা একদম খুব ভালোভাবে সাফিসিয়েন্ট ভাবে আমরা খেতে পারবো আর অনেক দিন ধরে। চলো বানানো যাক বোঁদে। তো চলে এলাম কিচেনে, বোঁদে করব। তো বোঁদের জন্য কি কি করছি গাইজ, তোমরা পুরো ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দেখতে থাকো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি থালা আর একটা চালনি। তো কি জন্য নিয়েছি না, বেসনটা কিন্তু ভালোভাবে চেলে নিতে হবে, কারণ বেসনের মধ্যে যে গোটা ভাব থাকে সেটা কিন্তু যখন আমি ব্যাটারটা তৈরি করব সেটা কিন্তু খুব অসুবিধার মধ্যে আমার পড়তে হবে। তার জন্য প্রথমে আগে আমি বেসনটা চেলে নেব। বড় চামচের দেখো আমি এক চামচ দু চামচের মতো আমি বেসন ইউজ করছি। এটা দিয়ে আমি কিন্তু আজকে বোঁদেটা বানাবো। এটা তোমরা ধরতে পারো এটা মোটামুটি আমার দু কাপ আড়াই কাপের মতো বেসন আছে। তো চলো প্রথমে বেসনটা চালতে থাকি। দেখতে পাচ্ছ এই যে গোটা গোটা ভাবগুলো আছে, এটা করতে কত অসুবিধা হবে যখন ব্যাটারটা আমি মাখবো। চলো প্রথমে চেলে নিচ্ছি। আর এই যে গোটা গোটাগুলো রয়েছে এটা এই হাতাটা করে আমি গুঁড়ো করে নিই। বেসন চালা কমপ্লিট। এরপরে বেসনটা আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দিয়ে আমি বেসনটা এবারে মাখিয়ে নেব। আমি এখানে কিন্তু এই ফুড কালার কিন্তু কিছু ইউজ করছি না, আমি একদম হলদে বেসনটাই করব। তো তো গাইস, আমরা যখন বাজারে বোঁদে কিনি তখন দেখবে বেশিরভাগটাই আমরা বোঁদের দুটো কালার দেখতে পাই। একটা হচ্ছে কি হলুদ হলুদ বোঁদেটা আর লাল। এই কালারে আমার যে ব্লাউজ যে কালারটা আছে সেটা লাল, রেড কালারের, ওই দুটো কালার। তো রেড কালারটা হয় ফুড কালার দেওয়ার জন্য। তো আমি যেহেতু কোনো আমি এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করতে করছি না, ইয়েলো বোঁদেটাই আমি আজকে বানাবো। খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে ফেটাচ্ছি তোমাদের এবার দেখিয়ে দিই।
দেখো এটা আমি এরকম ভাবে ফেটিয়ে নিচ্ছি। বেসনটা আমার ফেটানো হয়ে গেল। তোমাদের একবার দেখিয়ে দিই। বেসনের মধ্যে দেখো এরকম একটা থিকনেস ভাব চলে এসেছে। এটা হচ্ছে একদম উপযুক্ত বোঁদে বানানোর জন্য বেসন। এখানে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বেসনটা আমার রেডি হয়ে গেছে বোঁদে করব বলে। তো এই বেসনটা মোটামুটি আমার দিকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফেটিয়ে রাখা বেসন দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এদিকে আমি তখন এদিকে আমি করে নেব সুগার সিরাপ। সুগার সিরাপ বানাবো, তার জন্য আগে দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো চিনি। তো গাইজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, সুগার সিরাপ করব কিন্তু আমি দেবো একটা লেবুর রস, অর্ধেক কাটা লেবু আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই লেবুর রসটা দিলে কি আমাদের বোঁদেটা কিন্তু অনেক দিন বাড়িতে আমরা রাখতে পারবো আর অনেক দিন খেতেও পারবো। তো চলো দিয়ে দিচ্ছি লেবুর রস, দুটো এলাচ দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো আসবে। হালকা করে নাড়িয়ে নিচ্ছি। তো গাইস সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। তো গাইস সুগার সিরাপ আমার রেডি হয়ে গেছে, ওভেনটা অফ করে দিচ্ছি। বোঁদেটা ছাঁকবো, তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল কড়াইয়ে। তো গাইস দশ মিনিট হয়ে গেল, আর বেসনটা দেখতে পাচ্ছ আমার কি সুন্দর ফাটিয়ে নিয়েছিলাম, আর এরকমই থকথকে ভাবটা থাকবে বেসনের মধ্যে। বেটারটা দেখো এরকম একটা ছান্তা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে ফুটোগুলো কি সুন্দর ছোট ছোট আছে, মানে খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোট হবে না, মিডল সাইজটা হবে। তো এরকম ভাবে রেখে আর আমি এরকম ভাবে বেসনটা দিতে থাকবো। দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর আমার ঝাঁঝরার থেকে ঝরে ঝরে পড়ছে ছোট ছোট বুনগুলো বোঁদের। আর এরকম করে খুন্তি করে নাড়িয়ে নেব, বেশ সুন্দর করে ভেজে নেবো এগুলো। এটা বেশি ভাজার দরকার নেই, এক থেকে দু মিনিট হালকা করে ভেজে নিলেই হবে। দেখো বোঁদে ভাজা হয়ে গেল আমার, তুলে নিচ্ছি। এরপর সবকটাই তুলে নিচ্ছি। গাইস এই বোঁদেগুলো কি সুন্দর ফুলেছে দেখো, আর কালারটাও খুব ভালো এসছে। তো এবার তুলে নেবো বোঁদেগুলো এগুলো। তো এরকম ভাবে সবকটা বোঁদে আমি ভেজে নেব। তো গাইস ছান্তার ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ কতটা আমি ডিস্টেন্সে আমি বোঁদেটা ছাকছি। তোমরা এরকম ডিস্টেন্সে কিন্তু বোঁদেটা ছাকবে। তো গাইস বোঁদে ভাজা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর বোঁদেগুলো একদম আলাদা আলাদা ভাবে গোল গোল ভাজা হয়ে গেছে। এরপরে আমি সিরাপটার মধ্যে বোঁদেগুলো দিয়ে দেবো। চলো বোঁদেগুলো দিয়ে দিই।
নাড়িয়ে নিচ্ছি। বোঁদেটা বেশি কিন্তু কড়কড়ে ভাজা হয়ে গেলে কি হয় না, বোঁদের মধ্যে কিন্তু রসটা ঢুকে না, তার জন্য হালকা বোঁদেটা ভাজতে হবে। দেখো কড়কড় কর শব্দ করছে। এবার কিছুক্ষণ পরে দেখবে যখন রস টেনে নেবে বোঁদেগুলো সব ফুলে উঠবে। তো এটা আমি কিছুক্ষণের জন্য এরকম ভাবে রেখে দেবো রসের মধ্যে চুবিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ বোঁদে আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রস থেকে তুলে নিয়েছি। আর দেখো ঝুরঝুরে বোঁদে হয়ে গেছে। তো বোঁদে হয়ে গেল। দেখো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব খাওয়ার জন্য। আর একটা কি হয়, বাড়িতে তৈরি করলে অনেকটা পরিমাণ তোমরা খেতে পারবে। আমি তো এক বাটি বোঁদে খাবো। দেখো গাইস এক বাটি নিয়ে নিয়েছি বোঁদে। আর বোঁদেটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এরকম বাড়িতে তৈরি করো আর অনেক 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 এনজয় করে বোঁদে খেতে থাকো। তো বোঁদে আমার খুব প্রিয়, খুব সুন্দর হয়েছে। বাড়ির তৈরি বোঁদে ভালো না কি কখনো হয়? তো চলো গাইস আমিও বোঁদে খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখে বাড়িতে তৈরি করো এরকম বোঁদে, আর তোমরাও খেতে থাকো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। Tata guys.